যাকে আমি কখনোই দেখিনি, যাকে আমি কোনো দিন চিনি না, সেই মানুষটার সাথে দেখতে দেখতে 8টা বছর কাটিয়ে ফেললাম। আজকে আমাদের বিবাহ বার্ষিক, দেখতে দেখতে 8টা বছর চলে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রথমে বলে নেই, আজকে দুপুরে রান্না করব ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ো আর বাবুর জন্য বেগুন দিয়ে পাঙ্গাস মাছ ভুনা। তো রান্না করতে করতে কিছু কথা শেয়ার করি। আমাদের দেখতে দেখতে 8 বছর হয়ে গেল। কখনোই ভাবিনি যে আমার মানে 8 বছর এই মানুষটার সাথে এত ভালো করে এত সুন্দর একটা সম্পর্ক হয়ে যাবে। তো মনে হয় যে যতই বয়স হয়ে যাচ্ছে, বিবাহের বয়স, ততই মনে হচ্ছে মানুষটাকে আরো বেশি করে দেখতেছি, চিনতেছি, জানতেছি। তো যেরকমই কাটুক, যেভাবেই থাকি না কেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের অনেক ভালো রাখছে, সুখী রাখছে। আর এই 8 বছরের মধ্যে একটা রাজকন্যা চলে আসছে আমাদের মাঝে, তাকে পেয়ে আরো আমরা খুশি হয়েছি। ওকে পেয়ে আমাদের সংসারটা আরো বেশি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই, আমাকে এই এত সুন্দর একটা পরিবার দিয়েছে, এত সুন্দর একটা স্বামী দিয়েছে, এত সুন্দর একটা সন্তান দেওয়ার জন্য আবারও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানি। জানি না আমি কতদিন বাঁচবো বা কতদিন থাকবো দুনিয়াতে, কিন্তু যতদিন বাঁচবো, যতদিন থাকবো, এদের মাঝেই থাকতে চাই, স্বামীর ভালোবাসা পেতে চাই, সন্তানের ভালোবাসা পেতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবে, কারণ স্বামীর ভালোবাসা কে না পেতে চায়। আর বিশেষ করে মানে আল্লাহ তাআলা হয়তো মিলিয়ে দিয়েছে এরকম একটা রাগী মানুষকে এরকম একটা শান্ত ছেলের কাছে দিয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। যদি এরকম শান্ত না থাকতো তাহলে হয়তো আমাদের সংসারটা এতটা সুন্দর হতো না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। একজন রাগী থাকলে, একজন শান্ত থাকলে তাদের সংসারটা এমনিতেই সুন্দর হয় আমি মনে করি। তো আল্লাহ আমার রাগটা একটু কমিয়ে দাও, আসলে আমার রাগটা একটু বেশি, কেন জানি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো যাই হয়ে যাক, যেভাবেই থাকি, ভালো থাকি, যেখানেই থাকি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আর আমি মনে করি পৃথিবীতে যাই হয়ে যাক, কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসা যদি ঠিক থাকে, স্বামী স্ত্রীর যদি সম্পর্কটা ঠিক থাকে, তাহলে আর তৃতীয় ব্যক্তি কখনোই জায়গা হবে না, সে সংসারে কখনো অশান্তিও হবে না। আমি তাই মনে করি, আলহামদুলিল্লাহ। আর যাই হয়ে যাক না কেন, আমার স্বামীটা আসলেই অনেক ভালো, যে আমাকে এতটা ভালোবাসে, এতটা সাপোর্ট করে, আর এতেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। বারবার বলতেছি। তো এই যে আম্মা রান্না করা শেষ, আম্মাকে খাওয়াবো, খাওয়িয়ে ওকে ঘুম নেবো। আর এই দেখেন মানে 4 দিন ধরে এত বৃষ্টি, ঝড় বৃষ্টি, আর বারান্দাতে যাওয়াই যাচ্ছে না, এত খারাপ অবস্থা। তো এই যে আজকে যেহেতু মানে আমাদের বিবাহ বার্ষিক, ওর বাবা বলে গিয়েছে অফিস থেকে এসে আমাদের বাহিরে খাবার খাওয়াবে, তো সেই জন্য আমি সাদামাটা আজকে রান্না করেছি, বাসায় কিছু রান্নার আয়োজন করিনি, কিন্তু দুঃখের বিষয় যেতে পারিনি। তো এই যে সন্ধ্যাবেলা ওর বাবা মুড়ি মাখিয়ে খাওয়াচ্ছিল, বলতেছে কালকে নিয়ে যাবো নি, মন খারাপ করো না। আমি একটু আবার সেজে গুজে কয়েকটা ছবি তুললাম। তো ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে ভালোবাসা কিন্তু এখানেই, আমার বরটা আমাকে মুড়ি মাখিয়ে খাওয়াচ্ছে।